আমাদের ধর্ণা মঞ্চ। আমরা বলছি, স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যাদের ডবল নাম আছে, তিন জায়গায় নাম আছে, চার জায়গায় নাম আছে, একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম আছে, তাদের নাম বাতিল করা হোক। কিন্তু বৈধ ভোটার থাকার পরেও যদি কাউকে ডি ভোটার করা হয়, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম কিন্তু যার নাম বাদ গেছে তার পাশে থাকবে। আর যে B L O officer, booth level officer এর নামটা কেটেছে অবৈধভাবে বা ডি ভোটার করেছে, তার বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই আমরা চালিয়ে যাব। সুতরাং আমাদের ধর্ণা মঞ্চ থেকে এই বার্তা যে এসআইআর নিয়ে যে ডি ভোটার করার চক্রান্ত কুচক্রি, সেটা বন্ধ করতে হবে। তাই বন্ধুগণ, এই নিয়ে আমাদের ধর্ণা মঞ্চ, আমাদের ধর্ণা মঞ্চের আগামীকাল রবিবার, পরশুদিন সোমবার আমরা তিনটে জায়গায় ডেপুটেশন দিয়ে ধর্ণা মঞ্চ পরশুদিন এই এই ফেজের আমরা সমাপ্ত করব। পরবর্তী ফেজের প্রয়োজন হলে হয় কলকাতাতে হতে পারে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ফোরামের পক্ষ থেকে ফেজ ওয়াইজ আমরা ধর্ণা চালাবো। তাই আমরা সোমবারে আমরা আমরা নির্বাচন কমিশনে কলকাতা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় আছে, সিইও দপ্তর, সেখানে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে, ফোরামের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দেব। আমরা ডেপুটেশন দেব আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কাছে ওবিসি সার্টিফিকেট নিয়ে, এসটি এসসি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে তার জন্য। আর আমরা ডেপুটেশন দেব লেবার দপ্তরে যে আমাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য। ধন্যবাদ।